মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন, একদম সব ছাব্বিশ সালের নতুন ডিজাইন আসছে। কালার গুলো দেখেন, নিচের প্যানেলে বোরিং কাটওয়ার্ক অনেক সুন্দর করে গর্জিয়াস কাজ করা থাকবে।
বাটিক প্রিন্টের মধ্যে একবার নিউ কালেকশন
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে অসাধারণ ডিজাইন এবং অসাধারণ কালেকশন দেখেন, এগুলো যে দেখবেন নেওয়ার জন্য একদম পাগল হয়ে যাবে।
হবে না।
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে এগুলো অনলাইন ভাইরাল ডিজাইন। ডিজিটাল মার্শালের মধ্যে মাথা নষ্ট করার ডিজাইন এবং নিচের প্যানেলে বোরিং কাটওয়ার্কের ডিজাইন থাকবে।
কালামকারী কাশ্মীরি ওয়ান পিস আপনার
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। অসাধারণ ডিজাইন এবং অসাধারণ colour. Kalamkari Kashmiri two piece collection, অসাধারণ ডিজাইন এবং অসাধারণ কালার হবে Kalamkari Kashmiri two piece collection.
two piece collection, Kalamkari Kashmiri two piece.
অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইন, গর্জিয়াস কালারফুল ডিজিটাল জমজমের যে থ্রি পিসের ওড়নাগুলো এগুলো পাবেন।
জি
অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল ডিজিটাল প্রিন্টের ওড়না কালেকশন।
জি ওড়না কালেকশন।
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে কালামকারী কাশ্মীরি ওড়না। অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদীতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের ওড়না ওয়ান পিস, টু পিস এবং সালোয়ারের কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের ওড়না one piece, two piece, three piece এবং সালোয়ারের কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন, সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
তো ভাই আজ কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে ভাই দেখাবো one piece, two piece, three piece এমন এক্সট্রা সালোয়ারের পিস।
কাপড়ের জগতে যা ডিজাইন লাগে সব কালেকশন পাওয়া যাবে এখানে,
থ্রি পিসের জগতে যা কিছু লাগে ইনশাল্লাহ সব পাবেন এখানে, একদম পাইকারি সেল।
সব পাইকারি রেট থাকবে একদম। ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
তারা সরাসরি চলে আসবে নরসিংদী মাধবদী সোনার বাংলা মার্কেট বাস স্ট্যান্ডের পাশে একবারে female zone three piece centre
Viewers, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন।
ইনশাল্লাহ।
ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত পিস বা কত টাকার মাল নিতে হবে?
সর্বনিম্ন পাঁচ হাজার টাকার আপনার মাল নিতে হবে।
যে কোনো ডিজাইনের যে কোনো কোয়ালিটির মিনিমাম পাঁচ হাজার টাকার মাল নিলে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি অথবা কুরিয়ার মাল পাঠাতে পারবেন।
জি ইনশাল্লাহ,
শুধু এক হাজার বিশ টাকা অথবা পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, আর বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে দিতে পারবে।
কনফার্ম করতে হবে। জি ইনশাল্লাহ দিতে পারবে।
আর মাল হাতে পাওয়ার পরে যে কোনো ধরনের সমস্যা হলে কি এক্সচেঞ্জের সুবিধা আছে কি ভাই?
এক্সচেঞ্জ এমনকি রিটার্নও পাবে।
প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
আমরা কালামকারী কাশ্মীরি ওড়না দিয়ে শুরু করছি।
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে কালামকারী কাশ্মীরি ওড়না, এগুলো একদম রং কালার গ্যারান্টি থাকবে।
জি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি,
আর হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে।
পাক্কা নামাজি ওড়না
ওড়নার এখানে হাজার হাজার হিউজ কালেকশন আছে।
অনেক রয়েছে। কেউ যদি চার হাজার, পাঁচ হাজার, দশ হাজার পিস নিতে চায় তাহলে নিতে পারবে ইনশাল্লাহ।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র একশো দশ টাকা,
অনলি একশো দশ টাকায় ওড়না কালেকশন,
পাক্কা পাঁচ হাত। আপনার ওড়নার বহরটা হবে আটত্রিশ ইঞ্চি বহর হবে।
আটত্রিশ ইঞ্চি হবে এবং লং কত থাকবে এগুলো?
জি লং থাকবে পাক্কা পাঁচ হাত।
এই যে ওড়নার হাজার হাজার কালার, হাজার হাজার ডিজাইন, ফেটি ফেটি বান্ডিল বান্ডিল আছে।
ভিডিও লং হয়ে যাবে সেজন্য আমরা শর্ট করে একবারে শুধু স্যাম্পলগুলো দেখাচ্ছি।
দেখেন কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো কিন্তু সব নতুন ডিজাইন এগুলো।
একবারে নতুন ডিজাইন আপনার, হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড় হবে,
ভাই এগুলো কি কাপড় হবে এগুলো ভাই? সম্পূর্ণ সুতি, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত, দাম মাত্র।
পাঁচ হাত ওড়না হবে, একশো দশ টাকা।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন, হান্ড্রেড পার্সেন্ট সুতি, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওড়না, মাত্র অনলি একশো দশ টাকা।
নামাজি ওড়না মাত্র একশো দশ টাকা।
কালামকারী কাশ্মীরি ওয়ান পিসের মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইন থাকবে। এগুলো রং কালার একদম গ্যারান্টি থাকবে এগুলো, একদম ফ্রি সাইজ বডি হবে।
জি, hundred percent guarantee, ফ্রি সাইজ body হবে, মাত্র একশো পঞ্চান্ন টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
কালামকারী কাশ্মীরি ওয়ান পিস আপনার
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে এগুলো, এবং ওভার সাইজ বডিতে হয়েও কাপড় বাঁচবে এগুলো।
হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে। জি, মাত্র একশো পঞ্চান্ন টাকা।
মাত্র কত করে দিচ্ছেন ভাই? কালামকারী কাশ্মীরি ওয়ান পিসের মধ্যে অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন থাকবে, আপনারা বাকিগুলো ভিডিও কলে দেখে নিতে পারবেন। অসাধারণ ডিজাইন এবং অসাধারণ colour, Kalamkari Kashmiri one piece collection, এগুলো সব ভাইরাল ডিজাইন এগুলো।
One piece collection, ভাইরাল ডিজাইন, একশো পঞ্চান্ন টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি একশো পঞ্চান্ন টাকা।
জি, একবারে ফিক্সড রেট।
এগুলো একদম ফিক্সড রেট, যে যত পিস চায় নিতে পারবে।
তত পিস নিতে পারবে, এক হাজার, দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার পিসও নিতে পারবে ইনশাল্লাহ।
আপনি কি সরাসরি মেন প্রস্তুতকারক আপনি, যার কারণে আপনার দুই চার হাজার পিস চাইলেও দিতে পারবেন।
মেইন প্রস্তুতকারক আমরা, সবসময় ইনশাল্লাহ পাবেন।
অসাধারণ ডিজাইন এবং অসাধারণ colour, Kalamkari Kashmiri two piece collection, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন থাকবে,
Two piece collection, প্রত্যেকটার আমরা চারটা করে কালার হবে, সেটিং কালার পাবেন
সেটিং কালার পাবে এগুলো, এবং হান্ড্রেড পার্সেন্ট সুতি রং কালার গ্যারান্টি থাকবে এগুলো।
হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ।
যে ওনাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা সেম কালার এবং সেম প্রিন্ট থাকবে, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত, মাত্র
পাক্কা পাঁচ হাত, মাত্র তিনশো তিরিশ টাকা
অনলি তিনশো তিরিশ টাকায় Kalamkari Kashmiri two piece, একদম ফিক্সড রেট।
two piece, একবার ফিক্সড রেট। এগুলোর প্রত্যেকটা তিনটা চারটা করে কালার আছে, আমরা শুধু স্যাম্পল আপনার একটা করে দুইটা করে দেখাতে পারবো।
অসাধারণ ডিজাইন এবং অসাধারণ কালার হবে Kalamkari Kashmiri two piece collection, প্রত্যেকটা হবে ফ্রি সাইজ বডি এগুলো, এবং সব নিত্য নতুন সব ডিজাইন পাবে।
একবার অফ ফ্রি সাইজ বডি আপনার। সব অনেকগুলো কালার রয়েছে, অনেকগুলো ডিজাইন রয়েছে এখানে, হাজার হাজার।
এই দেখেন এখানে কিন্তু হাজার হাজার কালার, হাজার হাজার ডিজাইনের টু পিস কালেকশন, এগুলো সব কাশ্মীরি কালামকারী।
জি, সব কাশ্মীর কালামকারী, মাত্র তিনশো তিরিশ টাকা, তিরিশ টাকায়,
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি তিনশো তিরিশ টাকায়। এই যে ওড়নাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা সেম কালার এবং সেম প্রিন্ট থাকবে, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজে ওড়না হবে। মাত্র
মাত্র তিনশো তিরিশ টাকা। কালামকারী কাশ্মীরি টু পিস।
অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইন, একদম ওভার সাইজ বডিতে হয়েও কাপড় বাঁচবে এগুলো।
জি ইনশাল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, মাত্র তিনশো তিরিশ টাকায়।
রং কালার ভাই এগুলো গ্যারান্টি হবে তো ভাই? মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি তিনশো তিরিশ টাকা, একদম ফ্রি সাইজ বডি,
প্রত্যেকটাই কালার, জি প্রত্যেকটা কিন্তু কালার সেটিং পাবে, চার কালার সেটিং পাবে।
সেটিং কালার এগুলো।
জি,
এই যে ওড়নাটা দেখেন, জামা এবং ওড়না দুটাই ম্যাচিং থাকবে, ওড়না হবে আড়াই হাত পানার পুরো পাঁচ হাত, মাত্র অনলি তিনশো তিরিশ টাকা,
পাক্কা পাঁচ হাত, মাত্র তিনশো তিরিশ টাকা, তিরিশ টাকা। এটার মধ্যে কালার আছে আপনার, অনেকগুলো কালার আছে, আপনার চারটা কালার পাবেন। এই যে এক দুই তিন, জি চার,
সেটিং কালার পাওয়া যাবে। অসাধারণ ডিজাইন এবং অসাধারণ কালারের মধ্যে সব নতুন ডিজাইন আসছে।
একবারে নিউ কালেকশন। জি,
গলাতে দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন থাকবে, Kalamkari Kashmiri two piece collection,
কেউ চাইলে একশো, দুইশো, পাঁচশো পিস নিতে পারবে, তত পিস নিতে পারবে।
যার যত পিস লাগে নিতে পারবে।
প্রতি কালার থেকে প্রতি ডিজাইন থেকে যদি বলে এক, এক পিস দুই পিস করে নেবে, সেটা নিতে পারবে।
সব মিলায় পাঁচ হাজার টাকা নিলেই হবে
জি, সব মিলে পাঁচ হাজার টাকা নিলে হবে।
মাত্র।
মাত্র তিনশো তিরিশ টাকা,
ওনাটা হবে বডির সাথে ম্যাচিং করা, সেম কালার সেম প্রিন্ট, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত, মাত্র তিনশো তিরিশ টাকা মাত্র।
পাক্কা পাঁচ হাত, মাত্র তিনশো তিরিশ টাকা, তিরিশ টাকা। বাটিক প্রিন্টের মধ্যে একবার নিউ কালেকশন,
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে কালামকারী বাটিক প্রিন্ট, এগুলো একদম গর্জিয়াস কালারফুল হবে এগুলো, প্রত্যেকটা হবে একদম চয়েসফুল কালার,
বাটিক প্রিন্টের। জি, চয়েসফুল। কেউ চাইলে একবার কালার সেটিং, চার কালার সেটিং একবারে।
চার কালার সেটিং হবে, ফ্রি সাইজ বডি মাত্র
জি, মাত্র আপনার চারশো চল্লিশ টাকা।
চারশো চল্লিশ টাকায়।
জি, আড়াই গজ সুতি হবে,
সেলার হবে সম্পূর্ণ আড়াই গজ, সুতি হবে এগুলো। ওনাটা হবে একদম বডির সাথে ম্যাচিং করা, সেম কালার সেম প্রিন্ট, পুরা পাঁচ হাত হবে, মাত্র চারশো চল্লিশ টাকা।
পাঁচ হাত হবে, মাত্র চারশো চল্লিশ টাকা। এটা কিন্তু ভাই এক নাম্বারটা, নাম্বার ওয়ান কিন্তু এটা কিন্তু জি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে, কেউ
নাম্বার ওয়ান, রং কালার একদম গ্যারান্টি থাকবে এগুলো, এবং কাপড় কিন্তু জামা ওনা সেলার সব অ্যাকুরেট থাকবে।
সব অ্যাকুরেট থাকবে ইনশাল্লাহ। আরেকটা ডিজাইন আপনার,
অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইনের মধ্যে কালামকারী কাশ্মীরি। আজকের যে ডিজাইনগুলো থাকবে এগুলো সব নতুন ডিজাইন থাকবে এগুলো।
জি একবার নিউ কালেকশন, নতুন ডিজাইন, মাত্র চারশো চল্লিশ টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি চারশো চল্লিশ টাকায়।
জি, এই যে কালার ম্যাচিং আপনার সালোয়ার, কালার ম্যাচিং ওড়না হবে,
পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে, বডির সাথে ম্যাচিং করা থাকবে, মাত্র গর্জিয়াস কালারফুল ডিজিটাল জমজমের যে থ্রি পিসের ওড়নাগুলো এগুলো পাবেন, একদম কালারফুল মাল হবে এগুলো।
ম্যাচিং হবে, মাত্র আপনি চারশো চল্লিশ টাকা। জি জি, একবারে হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ রং কস গ্যারান্টি পাবে,
আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে, মাত্র
নামাজি ওড়না হবে, মাত্র একশত ষাট টাকা।
অনলি একশো ষাট টাকা পিস।
জি, যত হাজার পিস চাই ইনশাল্লাহ দিতে পারবো।
যত পিস চাই দিতে পারবেন।
এটা কিন্তু স্যাম্পল দেখাচ্ছি ভাই, এক দুই পিস করে স্যাম্পল দেখাচ্ছি। এখানে কেউ চাইলে এক যদি একশো পিস নিতে চায়, পাঁচশো পিস নিতে চায়, পাঁচশো পিস পাঁচশো কালারের সেটাও দিতে পারবো।
অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল ডিজিটাল প্রিন্টের ওড়না কালেকশন, যত পিস চাই দেওয়া যাবে, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন থাকবে।
জি, ওড়না কালেকশন। জি, কেউ যদি এক পিস করে প্রতি কালার চায়, একশো পিস চায়, সেটাও দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র একশো ষাট টাকা, একশো ষাট টাকা ডিজিটাল প্রিন্টের ওড়না,
অনলি একশো ষাট টাকায় ডিজিটাল প্রিন্টের ওড়না, ডিজিটাল জমজমের এ গ্রেডের one piece collection, একদম কালারফুল মাল হবে এগুলো,
one piece collection, হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ কটন হবে, একবার হান্ড্রেড পার্সেন্ট অঙ্কশ গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ।
একদম ওভার সাইজ বডিতে হওয়া কাপড় বাজে এগুলো।
ওভার সাইজ আটচল্লিশ ইঞ্চি লং আছে আপনার, মাত্র আপনার একশো পঁচানব্বই টাকা, পাঁচ টাকা ছাড় আপনার, দুশো টাকা দিয়েছি, একশো পঁচানব্বই টাকা রাখবো, একশো পঁচানব্বই টাকা একবারে পাইকারি রেট।
মাত্র কত করে দিচ্ছেন ভাই? অনলি একশো পঁচানব্বই টাকা ফিক্সড পাইকারি রেট।
এই যে
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে অনলাইন ভাইরাল ডিজাইন এটা, মাত্র কত করে দিচ্ছেন ভাই?
ভাইরাল ডিজাইন, মাত্র ভাই একশো পঁচানব্বই টাকা। যে আরেকটা স্যাম্পল,
জমজমের ওয়ান পিসের মধ্যে একটা অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে, মাত্র
জি কেউ যদি চায় যত পিস চায় তত পিস নিতে পারবে, হাজার হাজার পিস আছে। এই যে উপরে বান্ডেল আছে আপনার, ওইদিকে আছে আপনার
হাজার হাজার পিস চাইলে হাজার হাজার পিস দিতে পারবেন। জমজমের ওয়ান পিসের মধ্যে অসংখ্য কালার অসংখ্য ডিজাইন থাকবে, যার যত পিস লাগে নিতে পারবেন মাত্র একশো পঁচানব্বই টাকা পিস।
একশো পঁচানব্বই টাকা হবে না
অসাধারণ ডিজাইন এবং অসাধারণ কালেকশন দেখেন, এগুলো যে দেখবেন নেওয়ার জন্য একদম পাগল হয়ে যাবেন।
ইনশাল্লাহ।
সব নতুন ডিজাইন এগুলো, জমজম টু পিস কালেকশন, এগুলো সব কিন্তু নতুন ডিজাইন চলে আসছে।
সব নতুন ডিজাইন আপনার। এই যে এগুলো এই এগুলো সব নতুন ডিজাইন আপনার, সব নতুন ডিজাইন
এগুলো যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন।
ইনশাল্লাহ।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এগুলো?
মাত্র আপনার চারশো চল্লিশ টাকায়,
এই যে ওড়নাটা দেখেন, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে, বডির সাথে ম্যাচিং করা, সেম কালার সেম প্রিন্ট। মাত্র
মাত্র চারশো চল্লিশ টাকা, এক গ্রেড জমজম। এই যে আরেকটা নতুন কালেকশন আপনার
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে, ফুলের ডিজাইনের মধ্যে ডিজিটাল এ গ্রেডের জমজম হবে এগুলো, two piece collection.
জমজম হবে, Two piece collection, মাত্র চারশো চল্লিশ টাকা,
মাত্র কত করে দিচ্ছেন ভাই? ওড়নাটা হবে বডির সাথে ম্যাচিং করা, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওড়না, মাত্র চারশো চল্লিশ টাকায়।
নামাজে ওড়না, মাত্র চারশো চল্লিশ টাকা। এই সবগুলো ভাই এক পিস দুই পিস করে আমরা দেখাচ্ছি তো,
দেখেন এগুলো বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন থাকবে, শত শত ডিজাইন, হাজার হাজার কালেকশন পাবেন।
এগুলো ছাড়াও আমাদের গোডাউনে ইনশাল্লাহ হাজার হাজার পিস রয়েছে আরো।
মাত্র চারশো চল্লিশ টাকায়।
মাত্র চারশো চল্লিশ টাকা, চল্লিশ টাকা,
মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন, একদম সব ছাব্বিশ সালের নতুন ডিজাইন আসছে এগুলো,
নতুন ডিজাইন, একবারে নিউ ডিজাইন ছাব্বিশ সালের, এক গ্রেডের হবে ইনশাল্লাহ।
জমজম এ গ্রেডের হবে এগুলো। মাত্র কত করে দিচ্ছেন ভাই?
মাত্র আপনার পাঁচশো পঞ্চাশ টাকা,
অনলি পাঁচশো পঞ্চাশ টাকায় জমজম এ গ্রেডের three piece collection.
three piece collection, পাক্কা আড়াই গজ থাকবে আপনার, সম্পূর্ণ সুতি হবে,
Salwar কাপড় কাগজ থাকবে ভাই, সম্পূর্ণ সুতি হবে। সব ওনাটা দেখেন, ওনাটা হবে বডির সাথে ম্যাচিং করা, সেম কালার সেম প্রিন্ট, পুরা পাঁচ হাত হবে।
পাক্কা পাঁচ হাত হবে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় জমজম এ গ্রেডের থ্রি পিস,
থ্রি পিস। এই যে সালোয়ারটা পাক্কা আড়াই গজ হবে সালোয়ার আপনার, জি
পাকা আড়াই গজ হবে একদম। চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে এগুলো online viral design, সব নতুন ডিজাইন আসছে এগুলো।
viral design আপনার, সব নতুন ডিজাইন ইনশাল্লাহ।
মাত্র কত করে দিচ্ছেন ভাই?
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ।
অনলি পাঁচশো পঞ্চাশ। সালোয়ার কাপড় কাগজ হবে ভাই,
সালোয়ার কাপড়টা পাক্কা আড়াই গজ হবে, মেপে নিবে,
একদম বডির সাথে ম্যাচিং করা, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে।
নামাজি ওড়না হবে, মাত্র আপনার পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
জি
বর্তমান ভাইরাল ট্রেন্ডিং কালেকশন, বোরিং কাটওয়ার্কের ডিজাইনের মার্শাল, ডিজিটাল মার্শাল।
জি জি ডিজিটাল মার্শাল
আমরা দুইটা ডিজাইন দেখাবো, বাকিগুলো ভিডিওগুলো দেখে নিতে পারবেন।
অনেক আছে, কেউ যদি চায় যে দশটা ডিজাইন নেবে, দশটা বিশ পঞ্চাশটা কালার নেবে, সেটাও ইনশাল্লাহ পারবে।
দেখেন এগুলো কিন্তু সব ফেটি ফেটি কালেকশন, ডিজিটাল মার্শাল, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন থাকবে, বাকিগুলো ভিডিওগুলো দেখে নিতে পারবে।
জি
ডিজিটাল মার্শালের মধ্যে মাথা নষ্ট করার ডিজাইন এবং নিচের প্যানেলে বোরিং কাটওয়ার্কের ডিজাইন থাকবে এবং পুরো বডিতে কাজ থাকবে, প্লাস ডিজিটাল প্রিন্ট হবে।
জি জি মাত্র আটশো টাকা,
মাত্র কত করে দিচ্ছেন ভাই? অনলি আটশো টাকায় ডিজিটাল মার্শাল।
ডিজিটাল মার্শাল, সালোয়ার কাপড়টা পাক্কা আড়াই গজ থাকবে আপনার।
স্যালোয়ার কাপড় কাগজ থাকবে ভাই, সম্পূর্ণ সুতি হবে, বডির সাথে ম্যাচিং করা সেম কালার সেম প্রিন্ট থাকবে এবং ওনার দুই সাইডে অনেক সুন্দর করে আপনার ডিজাইন করা থাকবে এগুলো।
জি জি মাত্র আটশো টাকা।
মাত্র কত করে দিচ্ছেন ভাই?
দশটা ডিজাইনে কেউ যদি চায় চল্লিশটা কালার নিতে পারবে।
ডিজিটাল মার্শালের মধ্যে মাথা নষ্ট করার ডিজাইন এবং কালার গুলো দেখেন, নিচের প্যানেলে বোরিং কাটওয়ার্ক অনেক সুন্দর করে গর্জিয়াস কাজ করা থাকবে এবং বডিতেও হালকা কাজের মধ্যে ডিজিটাল প্রিন্ট থাকবে।
জি মাত্র আপনার আটশো টাকা, আটশো টাকা।
মাত্র কত করে দিচ্ছেন ভাই? অনলি আটশো টাকায়,
সালোয়ারটা পাক্কা আড়াই গজ পাবেন।
সম্পূর্ণ সুতি হবে।
জি সম্পূর্ণ সুতি হবে।
ওনারা দেখেন বডির সাথে ম্যাচিং করা সেম কালার সেম প্রিন্ট এবং ওনার দুই সাইডে সিকোয়েন্সের বোরিং কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে।
জি মাত্র আটশো টাকা।
মাত্র
যত পিস চাই তত পিস নিতে পারবে, কালার কিন্তু আছে, দশটা ডিজাইন আছে, চল্লিশটা কালার আছে। তো অফার প্রাইস আপনার সালোয়ার পিস, কেউ যদি সালোয়ার সালোয়ারের পিস নিতে চায় পাক্কা আড়াই গজের সেটা ইনশাল্লাহ দিতে পারবে। যত পিস চাই তত পিস নিতে পারবে। কেউ যদি বয়েল চায় সেটা বয়েল দিতে পারবে, কেউ যদি পবলিন চায় সেটাও দিতে পারবে ইনশাল্লাহ।
মাত্র কত করে দিচ্ছেন ভাই?
মাত্র আড়াই গজ একশো দশ টাকা,
আড়াই গজ ভয়েল পবলিন যেটাই নেক একশো দশ টাকা পিস।
একশো দশ টাকা। হাজার হাজার পিস রয়েছে আপনার,
এই দেখেন এখানে হাজার হাজার পিস, শত শত কালার আছে এখানে, যত কালার লাগে সব কালার নিতে পারবেন। মাত্র কত করে পিস দিচ্ছেন ভাই?
মাত্র ভাই একশো দশ টাকা।
অনলি একশো দশ টাকা পিস।
জি, এগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট কটন হবে, ফ্রেশ হবে ইনশাল্লাহ।
ভিউয়ার্স, এখানে সালোয়ার, ওড়না, ওয়ান পিস, টু পিস এবং থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালার এবং ডিজাইন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।